কিছু সাইকোলজি টিপস এক বিছানায় শোয়ার পরেও যদি অনেকক্ষণ ঘুম না আসে তাহলে বারবার চোখ খোলা বন্ধ করতে থাকুন এতে চোখের ক্লান্তি হবে এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন দুই সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে যখনই প্রস্রাব করতে যাবেন তার আগে এক গ্লাস জল বা পানি পান করে নেবেন এটা অবশ্যই স্বাস্থ্যকর এবং আপনার জল পান করার পরিমাণ বৃদ্ধি হবে তিন প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে অন্তত পাঁচ মিনিট নিজেকে খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করুন নিজের আশা হতাশা সব ওই আয়নার সামনে প্রকাশ করুন আপনি সব থেকে ভালো পরামর্শটি সব থেকে গুরুত্ব গুরুত্বপূর্ণ মানুষটির কাছ থেকে পেয়ে যাবেন চার বাইরে কোথাও ঘুরতে গেলে অথবা খাবার খেতে গেলে অবশ্যই ঘর থেকে জলের বোতল নিয়ে যাবেন স্বাস্থ্য এবং অর্থ উভয়ই বৃদ্ধি পাবে পাঁচ বাড়িতে আপনার সামর্থ্য অনুযায়ী ফুল গাছ লাগান প্রজাপতি পাখি গাছপালা সমস্ত রকমের জীবজন্তুদের পর্যবেক্ষণ করুন এতে মনের শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে ছয় মাঝে মাঝে পুকুর অথবা নদীতে স্নান করুন গোসল করার আসল মজা উপভোগ করতে পারবেন সাত ফুটপাতের সবজি বিক্রেতার কাছে খুব বেশি দরদাম করবেন না পারলে দরদাম নাই করুন বড়লোক ধূর্ত ব্যবসায়ীদের মতো চারশো নিরানব্বই নয়শো নিরানব্বই এইরকম দাম বলা এদের স্বভাবে নেই আর এটাও মনে রাখবেন এরা এই সবজি বিক্রি করে কখনোই রাজপ্রাসাদ বানায় না আট আপনার জীবনের বিশেষ দিনগুলোতে যেমন ধরুন বিবাহবার্ষিকী জন্মদিন এসব দিনে গরিব বাচ্চাদের তাদের প্রয়োজনীয় সামগ্রী প্রদান করে সহযোগিতা করুন অসহায় দুঃখী মানুষদের সাহায্য করুন নয় রাজনীতি থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখুন যদি সত্যিই মানুষের সেবা করার ইচ্ছে থাকে তাহলে সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানুষের সেবা করুন মনে রাখবেন উন্নত দেশে রাজনীতি নিয়ে সেভাবে মাতামাতি হয় না আমাদের দেশ যেহেতু একটি উন্নত দেশ হওয়ার পথে রয়েছে তাই ভবিষ্যতে এখানেও রাজনীতির গুরুত্ব কমে যাবে দশ সময় পেলে নিজেকে নিয়ে ভাবুন আপনি কেমন আপনার কি করা উচিত নিজের জন্য এগারো কোনো সময় খাবার আপনার খিদের আশি শতাংশই পূর্ণ করুন যথাসম্ভব হাঁটাহাঁটি করুন সাইকেল ব্যবহার করুন আপনার দীর্ঘ সুস্থ জীবন সফল হবে